রব্বে করিম, দেখিলাইছি, হুনিলাইছি, বুঝিলাইছি, দেখিলাইছি, হুনিলাইছি, বুঝিলাইছি। ও রব, দেখিলাইছি, হুনিলাইছি, বুঝিলাইছি, আর কাম অইতো না। যত কও দেখিলাইছো, হুনিলাইছো, আরেকবার দেও, আরেকবার দেও, আর দেওয়া অইতো না, আর দেওয়া অইতো না। যত হাশরর মাঠো দেখিলাও আর হুনিলাও, বুঝিলাও, দুনিয়াত দেখছো না নি, হুনছো না নি, বুঝছো না নি? দুনিয়াত আল্লায় দেখার শক্তি দিছে না নি? হুনার শক্তি দিছে না নি? বুঝার শক্তি দিছে না নি? কিন্তু বুঝ পাইছি না দুনিয়ায়, আখেরাতো বুঝ পাইয়া কুনু লাভ নাই, কুনু লাভ অইতো না, কুনু ফায়দা অইতো না। দুনিয়া তো দিন অখান দুনিয়ার জমিনর মধ্যে নিজর জীবনর মধ্যে বাস্তবায়ন করবার লাগি তো আল্লায় দুনিয়া অখানও দিছে। দিয়াও আল্লার রসুলে কইতরা না, আদ-দুনিয়া জিফাতুন, দুনিয়া মরা জানোয়ারর মতো। অউ মরা জানোয়ারর মতো দুনিয়াত থাকিয়া ইমান অখান জিন্দা রাখতায়, দিন অখান জিন্দা রাখতায়। یہ دنیا گناہوں کی سمندر ہے، یہ دنیا گناہوں کی سمندر ہے، تم اپنا ایمان کی کشتی پر چلنا ہے، تم اپنا ایمان کی کشتی پر چلنا ہے۔ দুনিয়া গুনার সমুন্দর, কুকুরর থাকি বত্তর, কুকুরর মতো, মরা জানোয়ারর মতো। অউ দুনিয়া লইয়া আপনে আমি পাগল, পাগল, পাগল। দুস্ত অকল, বুজুর্গ অকল, দুনিয়া অখানরে ত্যাগ করি, দুনিয়ার মহব্বতরে ছাড়ি, আল্লাহ, আল্লার রসুলর মহব্বত দিলর মধ্যে হারাই। রোজানা আর পারি না যদি করো, এশার নমাজ পড়িয়া রোজানা তসবিহ আতো লইয়া কমসে কম 100 বার আল্লার নামর জিকির খান করি, আল্লার নামর জিকির খান করি। আল্লার জাতর কসম, আমরা যদি আল্লার নামর জিকির করনেওয়ালা, আল্লাহ আল্লাহ করনেওয়ালা বনি যাই, তে আল্লাহ আমরারে সাহায্য করনেওয়ালা, মদত করনেওয়ালা, আল্লায় আমরার অভাব অনটন দূর করনেওয়ালা বনি যিবা, বনি যিবা, বনি যিবা। আমরা আল্লার বনি যাই, আল্লাহ আমরার বনি যিবা। আমরা বনতাম পারিয়ার না। গুনার সাগরো হাবুডুবু খাইয়া, গুনার সমুন্দরো চলিয়া, ই গুনার থাকি বাঁচতা কিলা? ইমানর কিস্তির উপরে বাঁচা লাগবো, ইমানর কিস্তি লইয়া বাঁচা লাগবো। দুস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে মউত পর্যন্ত দ্বীনর এবং ইসলামর মসজিদ মাদ্রাসার খেদমত করিয়া, সাহায্য করিয়া, মদত করিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরারে যাওয়া, দুনিয়ার থাকি বিদায় নেওয়ার তৌফিক দেউক। আল্লাহ তাআলা কনেওয়ালা, হুননেওয়ালা সবরে সহি নেক আমলর তৌফিক দেউক। কওয়া হুনার থাকি বেশি আমি গুনাহগার কুত্তারেও আপনাইন্তরেও নেক আমলর তৌফিক আতা ফরমাউক। আর আজকের এই শুভ যে আপনার সম্মানিত যে মেহমান আইতরা, সেই মেহমানর প্রতি আমি ইশারা করি কইয়ার, আপনারা মাইকো আওয়াজ যতদূর পৌঁছের, আপনারা যেইন যেন আছইন বাপ ভাই অকল, আপনারা মজলিসো তশরিফ লইয়া আইউক্কা, মজলিসো তশরিফ লইয়া আইউক্কা, কারণ মেহমান রওনা দিছইন, পৌঁছিবা আইয়া, আইয়া যদি আমরারে মানুষ দেখইন না প্যান্ডেলো, আমালা এলাকার লাগি একটা বেইজ্জতি। হজরত দেওবন্দ থাকি তশরিফ লইয়া অনো আইতরা, কষ্ট করিয়া অনো আইতা পাররা, আমরা জমতাম পারিয়ার না, আমরা জমতাম পারিয়ার না। এর লাগি আমি বারবার গুজারিশ রাখি যে আপনারা অত বড় মেহমান আইতরা, মেহমানর দেখার লাগিয়া, মেহমানর মাত হুনার লাগিয়া, মেহমানর কাছ থাকি ফয়েজ লওয়ার লাগিয়া, মেহমানর লাগিয়া, মেহমানর লগে দোয়া করার লাগিয়া, তাইন মুসাফির, মুসাফিরর দোয়া আল্লায় ফিরাই দেইন না। এর লাগি মেহমানে দোয়া করবা নিশ্চয়, মুদরসার লাগি, এলাকার লাগি, উম্মতর লাগি দোয়া করবা। আমরা তান দোয়ার মধ্যে শিরকত করতাম, শরিক অইতাম। এর লাগি যেইন যেন আছি আমরা শরিক অই, জলদি জলদি আমরা প্যান্ডেলর মধ্যে তশরিফ লইয়া আই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. يا أرحم الراحمين، اللهم بارك لي في الموت وفيما بعد الموت. بسم الله، اللهم هون علينا سكرات الموت. يا خالق الحياة والموت، سامع كل موت، بفضلك وبكرمك يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. আল্লাহ, তুমার জাতরে ইয়া আরহামার রাহিমিন কইয়া তিনবার ডাক দিলে তুমার জাতর শরম লাগি যায়। মাগরিবর পর থাকি লইয়া, আয় আল্লাহ, এখন পর্যন্ত তুমার গোলাম অকল, জোয়ান মুরব্বি অকল, বেকা লাখান বই থাকছইন আল্লাহ। আয় আল্লাহ, আমি গুনাহগার কুন্তা নাফরমান আল্লাহ, নাপাক জবান দি যা মাত কথা মাতিলাম, আয় আল্লাহ, হুননেওয়ালা, আয় আল্লাহ, মাত কথা মাতনেওয়ালা, হুননেওয়ালা সবরে সহি নেক আমলের তৌফিক আতা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, সাইয়্যিদিয়া কারিয়ানা এই মাদ্রাসারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার তালিমি, মালিমি, ইন্তিজামি তামাম জরুরত তুমার গায়েব থাকি পুরা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, এই মাদ্রাসার তালিবুল ইলম অকলরে তুমি কবুল ফরমাও। মুআল্লিমিন, মুতাআল্লিমিন, আরাকিন অকলরে তুমার দরবারে তুমি কবুল করিলাও। যেতা বাচ্চাইন্তে পড়িতরা আল্লাহ, ইলমে দ্বীন এবং দুনিয়া দি তারে মালামাল ফরমাও। উম্মতর লাগিয়া, ইতার মা বাবার লাগিয়া, উস্তাদ অকলর লাগিয়া, আল্লাহ, খানদানর লাগি, গোষ্ঠীর লাগি, উম্মতর লাগি, ইতারে সদকা জারিয়া আপনে বানাই দিও। আল্লাহ, ইতার সিনারে আপনে খুলিয়া দেও। ই মাদ্রাসাত থাকিয়া, ইয়া আরহামার রাহিমিন, বালা বালা হুফাজ অকল তুমি বার করিয়া দেও।
আয় আল্লাহ, ইতার সিনার তালা আপনে খুলিয়া দেও। আয় আল্লাহ, ইলমে জাহির দেও, ইলমে বাতিন দেও, ইলমে নাফে দেও, আমলে সালেহ দেও। ইয়া আরহামার রাহিমিন, জেহনে যাকি, ফহমে কামিল তুমি বাচ্চাইন্তরে তুমি দান ফরমাও। এই মাদ্রাসারে এই এলাকার লাগি আল্লাহ নাজাতর জরিয়া বানাই দেও। ইয়া আল্লাহ, এই এলাকার মানুষরে বুঝবার তুমি তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, এই মাদ্রাসা এক নিয়ামত এই এলাকার মানুষর লাগি আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যে এলাকাত মাদ্রাসা থাকে, এই এলাকার কবরস্থানর উপরে আল্লাহ তুমি রহমত বর্ষণ করো। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই এলাকার তামাম গুরুস্থানর কবরস্থানর তামাম মুর্দেগানরে আপনে মাগফিরাতর ফয়সালা ফরমাও। ইয়া আল্লাহ, যত ভাই বাবা ভাই অকলে 1500 টেকা করি ধরাইছইন, আল্লাহ তুমি দেওয়ার তুমি তৌফিক দেও। ইয়া আল্লাহ, এই এলাকার তামাম মুর্দেগানরে মাদ্রাসার উসিলায় তুমি মাগফিরাতর ফয়সালা ফরমাও। ইয়া আল্লাহ, এই এলাকার মানষরে আল্লাহ, এই মাদ্রাসার উস্তাদ অকলরে আল্লাহ, আল্লাহ, ইজ্জত সম্মান করিয়া মায়া মহব্বত করবার তুমি তৌফিক দেও। ইয়া আল্লাহ, এই এলাকার লাগি আল্লাহ, এই এলাকার মানষরে মাদ্রাসার আসাতিজার লাগি মুয়াফিক আপনে বানাই দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, যত বাপ ভাই অকলে, মা ভাই অকলে সদকা করছইন আর করবা আল্লাহ, সমস্ত সাদাকাতরে আল্লাহ তুমার কুদরতর ডাইন হাত দি তুমি কবুল করিলাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, আজকের যে প্রধান মেহমান মাওলা, তুমি চিন্তায় আয় আল্লাহ, আপনার বান্দারে সহি সালামত গন্তব্যস্থলে পৌঁছাই দিও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, হযরতর হায়াত দরাজ করো। আয় আল্লাহ, ফুটা ফাটা কয়দিন দরসো বইছি আল্লাহ, ইটা সাগর ইলিম রে মওলা, ইলমর সাগর, ইয়া আল্লাহ, ইটা দুনিয়াতে আগি মওলা, আয় আল্লাহ, আয় আল্লাহ, ইটা দুনিয়ার বায় চাওয়াত নায় মওলা, আপনে কবুল ফরমাও, ইয়া আল্লাহ। আমরা যারারে কাবুলিয়ত দান করছো আল্লাহ, আপনে কবুলিয়ত খান তুমি দান ফরমাও মওলা। ইয়া আল্লাহ, আমরারে কবুলিয়ত খান তুমি দান ফরমাও আল্লাহ, আপনে আমরারে কবুলিয়ত খান দান ফরমাও। বেশ বেশ ইনফিরাদি আমল করিয়া আল্লাহ, ইজতিমাই আমলো জুড়িয়া আল্লাহ, তুমার নৈকট্য লাভ করার তুমি তৌফিক দাও। ইলমর কারণে, আমলর কারণে, জীবন যৌবনর কারণে তুমার কাঠগড়াত কিয়ামতর দিন খাড়া করিও না, ইয়া আল্লাহ। আমরা জবাব দিতাম পারতাম না, মওলা, আমরার ইলম থাকি আমল বেশ বানাইয়া দাও। আমরা যতখান জানছি, এর থাকি আমল আমরা বেশ করি করার তুমি তৌফিক দেও রে মুনিব। ও আল্লাহ, আমরার ইলমর মধ্যে নূর দান ফরমাও, আমলর মধ্যে নূর দান ফরমাও, চেহারার মধ্যে তুমার নূর দান ফরমাও। ইয়া আল্লাহ, তুমার ইশক আর মারিফত দিয়া আমরার কলবরে মুআত্তর মুনাওয়ার ফরমাও। আপনার ইশক আর মারিফত দিয়া আমরার কলবরে মুআত্তর মুনাওয়ার ফরমাও। ইয়া আল্লাহ, নবীর উসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও। লক্ষ কোটি দুরূদ আর সালাম নবীজির খেদমতে পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, নবীজির উসিলায় মাদ্রাসা খানরে তুমি কবুল করিও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসারে মকবুলিয়ত তুমি আতা ফরমাও। ইয়া আল্লাহ, ছাত্র ছাত্র সবরে আল্লাহ তুমি মকবুলিয়ত আতা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমরা বহুত সমস্যা লইয়া হাত উঠাইছি, বেমার আজার, মুসিবত, পরেশানি, বাড়ি ঘরে বহুত বেমারি অকল আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি সমাধান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইসলামর স্বার্থে, দ্বীনর স্বার্থে যারা মিডিয়া চালার, আল্লাহ সমস্ত ভাইয়াইন্তরে তুমি কবুল ফরমাও, মুর্দেগানরে মাগফিরাত ফরমাও। দ্বীনর ইয়া আরহামার রাহিমিন প্রচার প্রসার ঘটাইবার লাগি আল্লাহ মেহনত যারা কররা সমস্তরে তুমি কবুল ফরমাও।
খাস করে ইয়া আরহামার রাহিমিন, এই মাদ্রাসার মুআল্লিমিন অকলরে আল্লাহ তুমি কবুল ফরমাইলাও, অভাব অনটনরে দূর ফরমাও, রিজকান করিম দরজা আপনি খুলিয়া দাও। وصلى الله على النبي الكريم وآله وصحبه أجمعين. آمين، آمين برحمتك يا رب.